Hello viewers, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে 5 জন টপ লেভেলের স্নাইপার প্লেয়ারকে দেখাবো, যারা বর্তমানে কোনো না কোনো ইস্পোর্টস টিমের হয়ে খেলছে। আর ভিডিওর 1 নম্বরে যে স্নাইপার প্লেয়ারকে দেখাবো, যাকে দেখে তুমি বলবে
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো ভিডিওর 5 নম্বরে আমি যে প্লেয়ারটিকে রাখছি সে হচ্ছে পাহাড়ি গেমার, যে ইন্ডিয়ার এলআই স্পোর্টস টিম থেকে বিলং করে। সে একসময় আমাদেরকে যে টপ লেভেলে স্নাইপিং করে দেখিয়েছে, যারা স্পোর্টস দেখো তারা হয়তো নিশ্চয়ই জানো। তাহলে চলো তার একটি গেমিং ভিডিও ক্লিপ দেখে আসি।
रख दो यार, रख दो।
साथ में साथ में साथ में साथ में साथ में 1 2 3। अरे सॉरी, उसी को मार रहा था, मिस हो गया लेकिन।
मारो ना, तो मार रहे।
अरे यार हट,
मैं नीचे जाता हूँ।
100 वाइंडिंग का फाइट हो रही गाइस।
आ जाओ लेकिन भाई आगे चलते हैं।
बस आ गया मैं भी। मेरे को कोई भी गन दे दे शॉर्ट में, मैं चला लूंगा, दे दे।
फिर तुम लोग जाओ, मैं आता हूँ। एक बंदा बैठा है वेंडिंग के डब्बों के पीछे, वेंडिंग के डब्बों के पीछे बंदा बैठा
हाँ हाँ।
एक नॉक है वेंडिंग पर।
अरे हाँ, एक नंबर पार्टी उसी पे।
তোমরা তো দেখতেই পেলে সে তার মোবাইল দিয়ে কি নেক্সট লেভেলে স্নাইপিং করে থাকে। তো টপ 4-এ আমি যে প্লেয়ারটিকে রাখছি সে হচ্ছে পাকিস্তানের আনাস, যে পাকিস্তানের রেজুলেশন টিম থেকে বিলং করে এবং সে পাকিস্তানের একজন বেস্ট স্নাইপার প্লেয়ার। তো চলো তার কিছু গেম প্লে দেখে আসা যাক।
अनस अकेले रह चुके हैं और उस तरफ रिवाइव पॉसिबल हो रहा है।
शॉट, एक
लगेगा, एक और शॉट लग चुका है, दोनों प्लेयर्स को शॉट लगे हुए हैं। अनस की एक्यूरेसी अच्छी नजर आ रही है, लेकिन इस बार अनस,
की अगर हम बात करें जो कि अपने किल कंफर्म कर रहे हैं, लास्ट प्लेयर रह चुके हैं अनस, जो कि एक मुश्किल रह सकती है। प्लेयर डिवाइडेड है, ये नॉक मिल सकता है, मिलेगा, बिल्कुल मिलेगा। एक और शॉट भी कनेक्ट,
তোমরা তো দেখতেই পেলে সে কি টপ লেভেলে স্নাইপিং করে থাকে। এবং এই ভিডিওর তৃতীয় নম্বরে যে প্লেয়ারটিকে রাখছি সে হচ্ছে MT7, যে টিম ফুক্সো স্নাইপার প্লেয়ার। আর এই স্পোর্টস টিমটি ব্রাজিল সার্ভার থেকে বিলং করে। যারা স্পোর্টস দেখছো তারা হয়তো MT7কে চেনো, যে শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জের থেকে কি দুর্দান্ত তার স্নাইপার চালায়। তো চলো এক নজরে তার একটি গেম প্লে ভিডিও দেখা যাক।
DT1 boot. 149, DT2,
Tentando confirmar, bate pra cima do Jogador, mas olha MT7! De novo, ele, o homem, MTJJ, que usa conta, ele impecável!
Vou matar o cara da esquerda.
MT7.
E olha como são as coisas, muda muito rápido. MT7 querendo fazer milagre ainda no caminho. E agora!
Vai pegar chupeta. DT1, DT1, DT2, DT3. Matei 4, matei 4. Tudo embaixo, 77. DT, matei o solo embaixo, 68, vai morrer, vai morrer.
Já foi, e aqui o fluxo.
DT8, DT8.
15, olha o fluxo.
Matei, caralho. Fica, porra.
Quadro final, a Los ainda segue sobrevivendo. E nossa, que bala do Os players, tem os ainda tentando, nossa,
তো টপ 2-তে আমি যে প্লেয়ারটিকে রাখছি তাকে হয়তো সকলেই চেনো, সে আর কেউ না RSK flicker. সে বাংলাদেশের RSK esports টিমের একজন সদস্য, যে টিম প্রথমবারের মতো বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ খেলে এবং এটাই ছিল RSK ফ্লিকারের প্রথম ইন্টারন্যাশনাল লবিতে খেলা। তো চলো এক ঝলকে তার একটি গেম প্লে ভিডিও দেখে আসি।
Quadra kill. Dominating.
পারে স্নাইপার, পারে স্নাইপার।
Rampage.
Helmet লাগবে আমার।
এই যে আমার সাথে রে।
আমার উপর।
এটা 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 একদম প্লেট এটা।
তো তার গেম প্লে ভিডিও দেখে তো তোমরা বুঝলে সে কি নেক্সট লেভেলে স্নাইপিং করে থাকে। পার্সোনালি আমি তার একজন বড় ফ্যান। তো ফাইনালি নাম্বার 1-এ আমি যে প্লেয়ারটিকে রাখছি তাকে দেখে তুমি বলবে সেই প্লেয়ারটির নাম হচ্ছে রাশা, যে ইভোস ইস্পোর্টস টিমের সদস্য এবং এই টিমটি ইন্দোনেশিয়া থেকে বিলং করে। মেন কথা হচ্ছে সে পয়দা হওয়ার পর থেকেই একজন প্লেয়ার এবং তোমরা তো জানো ইভোস ইস্পোর্টস 2025 সালের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, যেখানে রাশা MVP হয়েছিল। তো চলো তার একটি গেম ক্লিপ দেখা যাক। সে মাত্র 7 বছর বয়স থেকেই ফ্রি ফায়ার গেমটি খেলে আর এটি হচ্ছে 16 বছরে এসে তার একটি স্নাইপিং গেম খেলে।
Nah. Emang aimnya rada burik ya. Woohoo.
Ini bang, ini bang, ini bang. Woi. Down, down. Down. Mati tuh bang. Kampret ya tuh.
এখানে যাদেরকে দেখেছি তারা কোনো না কোনো স্পোর্টস টিম থেকে বিলং করে এবং সকলেই বেস্ট স্নাইপার প্লেয়ার। কাউকে রেটিং দিয়ে ছোট করা যাবে না। শুধু ভিডিও মেনটেন করার জন্য এখানে পয়েন্ট আকারে সাজানো হয়েছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।